বাসুদেবায় জয় মা লক্ষ্মী দেবীর জয় আজ মা লক্ষ্মী দেবীর আরাধনার বিশেষ দিন আজ আমরা শুনতে চলেছি মা লক্ষ্মীর এক ধনপ্রাপ্তি মন্ত্র যে মন্ত্র শুধু কানে শুনলেই অর্থ লাভ হয় এবং ইচ্ছে পূরণ হয় ভক্তের কারণ আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী হলেন ধনের দেবী তিনি ইচ্ছে করলেই ভক্তের সমস্ত ইচ্ছে পূরণ করে থাকেন ভক্তকে ধন সম্পদ এবং ঐশ্বর্যে ভরিয়ে তুলতে পারেন আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় মা লক্ষ্মী যে ঘরে বাস করে সেই ঘরে কখনোই সুখ সমৃদ্ধি এবং অর্থের অভাব হয় না তবে মা লক্ষ্মীকে খুশি করা অত্যন্ত জরুরি কয়েকটি নিয়ম পালন করলেই মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায় প্রথমত ঠাকুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে রান্নাঘরে কোনো এঠু বাসন রাখা যাবে না কোনো জুট ঝামেলা বা ঝগড়া জাতি করা যাবে না তার সাথে মা লক্ষ্মীর এই মন্ত্র প্রত্যেক দিন পাঠ বা শ্রবণ করতে হবে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো শেষে পাঁচালি পাঠ করবেন এতে আপনার মধ্যে এক অনাবিল শান্তিও কাজ করবে এতে আপনার আশেপাশের সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব কমে যাবে আপনার সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে কখনোই অশান্তি এবং কলহ লাগবে না পরিবারের কারো সাথে তাই ভক্তগণ সংসারের সার্বিক মঙ্গল কামনায় সুখ শান্তি এবং অর্থের জন্য এই মন্ত্রের অবশ্যই শ্রবণ শুরু করুন সব থেকে ভালো হয় জপ করতে পারলে ভক্তগণ এবার আসুন মা লক্ষ্মী দেবীর এই চমকপ্রদ শক্তিশালী মন্ত্রটি আমরা একত্রে সকলে মিলে একশো বার শ্রবণ করি ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার ভক্তি জানাবেন ওম মহাল্মী নম নম ও বিষ্ণুপ্রিয়ায় নম নম ও ধনপ্রদায় নম নম ও বিশ্বজন নয় নম নম ও মহালক্ষ্মী নম

ধন প্রদায় নম নম ওজনজানম নম ও মহালী নম নম ওপ্রিয় নম নম ওন প্রদায় নমো নম ওজন নম নম

ষ্ণুপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম বিশ্বজ নম নম ও মহালাই নমো নম ওপ্রিয় নমো নম ধন প্রদায়ম নম ওজ নমো নম ও মহালি নমো নম ওম বিষ্ণুপ্রিয় নমো নম ওম ধন প্রদায়মো ন শ্বজ নম নম ও মহালাই নম নম ওপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম ওম বিশ্বজ নম নম

বিষ্ণুপ্রিয় নমো নম ধনপ্রদা নমো নম বিশ্বজনা নম নী নমো নম বিষ্ণুপ্রিয় নম ন ধন প্রদ নম নম ওজনজানমো নম ও মহালী নমো নম ওপ্রিয় নমো নম ও ধনপ্রদায় নম নম ও বিশ্বজ নম নম মহালী নমো নম ওপ্রিয় নমো নম ওন প্রদানমো ষ্ণুপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম বিশ্বজনা নম নম ও মহালাই নম নম ওপ্রিয় নম ন ধনপ্রদায় নমো নম ওজন নম নম ও মহালাই নম নম ওপ্রিয় নমো নম ও ধন প্রদায় নম নম শ্বজনা নম নম ও মহালী নমো নম ওপ্রিয় নমো নম ও ধম নম ও বিশ্বজ নমো নম ও

শ্বজ নমো নম ও মহালয় নম নম ওপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম ও বিশ্বজ নম নম ও মহালী

বিশ্বজনা নম নম ও মহালী নমো নম বিষ্ণুপ্রিয় নম নয় নম নম ওজন নম নম ও মহালাই নম

শ্বজনা নম নম ও মহালাই নম নম ওপ্রিয় নম নম ও ধপ্রদা নমো নম ও বিশ্বজ

ধন প্রদায়ম নম ওজন নমো নম ও মহালি নমো নম ওপ্রিয় নমো নম ওম ধন প্রদায় নম নম ওজন নম নম

ওম ধন প্রদায় নম নম ওম বিশ্ব জননৈ নম নম ওম মহালক্ষ্মী নম নম ওম বিষ্ণু প্রিয় নম নম ওম ধন প্রদায় নম ওম বিশ্ব জননৈ নম

ষ্ণুপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম বিশ্বজ নম নম ও মহালাই নমো নম ওপ্রিয় নমো নম ধন প্রদায়ম নম ওজন নম নম ওম মহালি নম নম ও বিষ্ণুপ্রিয় নম নম ওম ধন প্রদায় নম নম ওজন নম নম

ষ্ণুপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম বিশ্বজনা নম নম ও মহালাই নমো নম ওপ্রিয় নমো নম ধন প্রদ নম নম ওজন নমো নী নমো নম ওপ্রিয় নমো নম ও ধনপ্রদায় নমো নম ও বিশ্বজ নম

ষ্ণুপ্রিয় নমো নম ও ধনপ্রদা নমো নম বিশ্বজনা নম নম ও মহালয় নমো নম ও বিষ্ণুপ্রিয় নমো নম

শ্বজনা নম নম ও মহালী নমো নম ওপ্রিয় নমো নম ও ধপ্রদা নম নম ওজন নমো নম ও মহালী

ॐ धनप्रदाय नमो नमः ॐ विश्वजनय नमो नमः